শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকে দিনটি শুরু করি। এই ঘরের ঝাড়ু, বিছানা ঝাড়ু এসব করে সব আমি বিছানা বিছানা সব ঠিক করে নিলাম। আর চাদরটাও ঠিক করেছি। রাত্রিতে মাঝে মাঝে মানে বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা করে, ওই জন্য পায়ের দিকটা একটু ঢাকা দিয়ে এটা দিয়ে তো সব গুছিয়ে নিচ্ছি। চলুন, আমার সকালে ফুল টুল তোলা হয়ে গেছে। আর সে তো রোজই হয়, সকালে প্রতিদিন ফুল তুলে নিয়ে আসি। তারপরে এই যে সব পরিষ্কার করছি, করে এবার ঘরগুলো সব পরিষ্কার করে নিয়ে তো রান্না করব। তারপরে আজকে একটু দেরিতেই রান্না করব, অত তাড়াহুড়ো নেই, ওই জন্য একটু furniture সব মুছে নিচ্ছি। প্রতিদিন সেই সকালবেলায় উঠে রান্নাঘরে ঢোকা হয়, তারপরে আর অনেক দেরি হয়ে যায় রান্না করার পরে এগুলো করতে। তো রান্না করার আগে একটু টিফিনটা বসিয়েছি আর এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। চিরুনিগুলো আজকে পরিষ্কার করেছি। আর এই বৃষ্টির পরে যখনই রোদ্দুর হয় না, তখন মনে হয় সব যেন কেমন যেন একটা ধুলো ধুলো এরকম ভাব এসে যায়। তো পরিষ্কার না করলে ওইগুলো ঝাড়ু একদিন না করলে একদম ধুলো ধুলো হয়ে যায়। ওই জন্য মানে প্রতিদিনই আমাকে করতে হয় এগুলো। এটা একটা মানে ডিউটি, যেন কি যেন একটা করিনি, কি যেন একটা করিনি এরকম একটা ভাবি। সব কাজের মধ্যে যদি আমি এগুলো না পরিষ্কার করি, না এ করি, তো এটাই মনে হয়। তো ফুলটা রেখে দিলাম ওখানে, না তো ধুলো পড়বে ফুলের মধ্যে। ধুলো বিশেষ মানে প্রতিদিন মোছা হয়, যার জন্য ধুলো পড়েই না। আর না মুছলে একদিন দুদিন তিন দিন না মুছলে বাস, তারপরে কেমন যেন একটা লাগে, আর থাকাও যায় না মোছামুছি না করলে, পরিষ্কার না করলে। তো এই যে এই পিকচারটা দেখছেন, মা দুর্গার একটা ছোট্ট পিকচার, এটা দুর্গা পুজোর সময় পাওয়া গেছিল মানে গিফট হিসাবে। তো আমি এটা এখানেই রেখেছি, মানে বাইরে বেরোতে বা ঢুকতে ওই ঠাকুরের মুখ দেখে বেরোনো হয় বা ঢোকা হয়, বেশ ভালো লাগে। তো দেখুন ওটা আমার মোছা হয়ে গেছে। আর এই ঘরে এসে গেছি, এই যে ওপরে আমার শিব দুর্গা একটা পিকচার আছে, ওটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেওয়ালগুলো একটু মুছে নিচ্ছি। একটু রান্নাতে দেরি হলে মানে যে একটু দেরি করে বেরোবে, তাহলে এগুলো সমস্ত তাড়াতাড়ি হয়ে যায়। না তো একদম সকালে করলে তারপরে সেই রান্না সেরে আবার করা হয়।
আর এক একদিন ইচ্ছেও করে না আর যে রান্না টান্না সেরে নিয়ে আবার টিফিন খেতে খেতে তারপরে মানে অন্যদিকে আর করতে আর ইচ্ছা করে না। তো দেখুন আজকে বেশ রোদ্দুরই উঠবে মনে হচ্ছে। এই ঘরে furniture টাও মুছে নিচ্ছি, আমি রোজই মুছি, যার জন্যে ধুলোগুলো পড়ে কম। তো দেখুন ওই সমস্ত সব করে ঘরটা ঝাড়তে নিয়ে আমি আবার রান্নাঘরে এসে গেছি। তো আজকে ওই ডালিয়া করে দেবো একটু টিফিনে, ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো গাজর, কিশমিশ, কাজু, ডিম সেগুলো একটু নেড়ে নেব। তারপরে ওই যে ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম, ডালিয়াটাকে এবার দিয়ে দেবো। শুকনো শুকনো করে বানাবো। এই জলটা দিলাম, তারপরে এই জলটা একদম শুষে নেবে, দেখেছেন একদম পুরো টেনে নিয়েছি জলটা। তো বেশ মানে একদম ঝরঝরে হয়ে গেছে। তো ওকে দিয়ে দিয়েছি টিফিন, মানে লাঞ্চে নিয়ে যাবে ওটাও, লাঞ্চটা করেই যাবে, টিফিনে নিয়ে যাবে ওটা। আর বানাবো এই যে মিক্স সবজি করব। আর এটা একটু কাঁকরোল ছিল, কাঁকরোলটাকে একটু গোল গোল করে ভেজে নিচ্ছি। তো সবজি বসিয়ে দিচ্ছি। একটু আদা পেস্ট করে নেবো, থেকে আদাটা একটু করে নিচ্ছি, এটা দিয়ে দেবো। আজ তো মঙ্গলবার, নিরামিষই হবে সব। দেখি এটা এই মিক্স সবজিটা করব, আর ভাবছি একটু পনির করব। ডাল আর ভাজা এটা হয়ে গেছে, মিক্স সবজিটা হচ্ছে, লাঞ্চটা হয়ে গেছে। আর এই যে একটু পালং শাক নিয়ে এসেছি, পালং শাকটা করবো। 10টায় বেরোবে, তার সে করতে আবার হয়ে যাবে। আর এই যে ডাব নিয়ে এসেছে, ভাবছি ডাবটাকে ওকে দিয়েই কাটিয়ে নেব। তো আমার হাজব্যান্ড দেখুন ডাবটা কেটে দিচ্ছে।
এই সময় মানে শাকটা পাওয়া গেছে, এটাই একটা ইয়ে, পালং শাক। এই মানে বর্ষার সময় অন্য কিরকম একটা পাতা হয়ে যায়, কিন্তু এই পাতাগুলো খুব সুন্দর ছিল, ভালো ছিল। আর এই যে মিক্স সবজিতে দেওয়ার জন্য আমি একটু জিরে, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা পেস্টটা সব একসঙ্গে মাখিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়ি ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এই পালং শাকটা আমার মানে অর্ধেকটা আমি শাক করে নিয়েছি আর অর্ধেকটা দেখি পনিরে করে দেবো। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, তো খেয়ে যাবে। এই পনির টনিরের জন্য আর অপেক্ষা করবে না, তো রাত্রিতে রুটির সঙ্গে খেয়ে নেবে। আমি এখন এটা করে নিচ্ছি, এগুলোকে পেস্ট করে নেবো পনিরে দেওয়ার জন্য। তা ভাবলাম যে পনিরটা পরে করব, আগে এই পালক পনিরটা করে নিই। তো দেখুন পালক পনির করেছি আর এমনি পনির করেছি, আর এই যে সবজি সব আছে। তো দেখুন আমার রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে আবার বৃষ্টি এসেছে, দেখুন সব তুলে নিতে হচ্ছে। মানে এত জোরে মেঘ ডাকছে আর বলার নেই, মানে কি বলবো।